Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম ভীষণ ভালো একটা কালেকশন নিয়ে। মানে এই বাজেটের মধ্যে যে এত ভালো কোয়ালিটি একটা পাওয়া যেতে পারে, সত্যি বলতে মানে এটা ডিলারদের thank you বললেও কম বলা হবে যে এত কম বাজেটের মধ্যে এত মারাত্মক সফট কোয়ালিটি একটা শাড়ি হতে পারে। কারণ দেখেই না প্রথমে কালার সেটটা আশা করি দেখেই বুঝতে পারছো, এটা প্রপার একদম রোজগুলো মারাত্মক শাড়ি। তখন থেকে দেখেই যাচ্ছি শাড়িটার অবশ্যই কোয়ালিটি দেখাবো। প্রথমে একটু বুকিং প্রসিডিওর বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, no cancellation, no COD। 72 hours product dispatch time minimum, এই টাইমটুকু দিতে হবে। And opening video is mandatory, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না। এবার একটু প্রথমে যেটা দেখাতে গিয়ে বলছিলাম, কোয়ালিটি এত ভালো। এই সেম ম্যাটেরিয়াল আমরা আমাদের পেজে একটু গিয়ে স্ক্রল করো তাহলে বুঝবে। এই ম্যাটেরিয়াল আমরা বিক্রি করেছি 1280 টাকা, কখনো 1350 টাকায়। বাট আজকে দেখো কম প্রাইসে পেয়েছি, আর আমার থেকে খুশি কেউ সত্যি নেই। যে দেখো তোমরাও যেমন কম প্রাইসে যদি বেস্ট কোয়ালিটি শাড়ি পাও তোমরাও ভীষণ যেমন খুশি হও, ঠিক আমরাও যখন হচ্ছে কম বাজেটের মধ্যে শাড়িটা পেয়ে যাই। আচ্ছা, এই একটা বাজে ভাঁজ করে দিল, ব্যাপারটা এটাই। দাঁড়াও এইভাবে দেখাবো। ইয়েস, এই না, প্রথম যে কালারটা যাচ্ছে ব্রিঞ্জাল পার্পল কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এর একটা প্লাস পয়েন্ট দেখাবো, যেটা হচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং, যেটা ভীষণ প্রযোজ্য। এবার একটা জিনিস দেখিয়ে দিই, উপরের দিকে পাড়টা কিন্তু একটু স্লিক পাড়ে যাচ্ছে, এটা যাচ্ছে একটু উপরে দেখো পাড়ের ডিজাইনটা এখানে একটু চেঞ্জ, মানে এই যে ডিজাইনটা এখানে দেখো নেই, মানে একটু ছোট পাড়, এটা একটু চওড়া পাড়। আর পুরো শাড়িটা যাচ্ছে এরকম আমকলকা বুটার উপরে, পুরো একদম ব্রিঞ্জাল যে পার্পল কালার হয় সেই ব্রিঞ্জাল পার্পল কালার। ব্যাক সাইডে এবার ফিনিশিংটা জানি এটা বলার, এই যাচ্ছে তার ব্যাক সাইডের ফিনিশিং, এই যাচ্ছে শাড়িটা। অনেকে না জারিটার শাড়ি পরতে একদমই পছন্দ করে না গা কুটকুট করার জন্য, তাদের বলবো অবশ্যই এটা নাও, একদম কুটকুট করবে না, এটা গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। এই যাচ্ছে বিপিতে পুরো সেলফ তাঞ্চের কাজ, তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা ইউনিক পাড়ের একটা বর্ডার। প্রাইসটার জন্য ওয়েট করছো আমি জানি, প্রাইসটা বলেই দিচ্ছি প্রথমে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি সকলের জন্য মাত্র অ্যান্ড মাত্র 1160। ইয়েস, 1160 টাকায় এই কোয়ালিটির শাড়ি ইম্পসিবল ব্যাপার। খালি এবার একটু রিকোয়েস্ট করবো কনফার্ম করো। অনেকে কাতান এফএস দিচ্ছে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, সেখানে তোমরা পাচ্ছ না, সেখানে একটু বলবো অপশন দিয়ে একটু বুকিং করো। আশা করছি সবাইকে দিতে পারবো। আর অপশন যদি না দিতে পারো না, খুব ইম্পসিবল হয়ে যায়। এবার স্পেসিফিক যদি কোনো কালারে আটকে থাকো সেখানে কিছু বলতে পারছি না, কারণ অনেকে বলছে দিদি রিস্টক বা প্রি বুকিং হবে, তাদের জন্য একটু বলে দিই। দেখো রিস্টক এন্ড প্রি বুকিং সমস্ত কালেকশন হয়, কিন্তু সেটা কত সময়ের জন্য রিস্টক হবে বা কত দিন টাইম লাগবে সেটা নিয়ে আমি বলতে আমরা কেউ পারি না। তাই জন্য আমরা একটু বলি যে একটু টাইম দিও, রিস্টক হলে অবশ্যই আমরা পেজে আবার আপলোড করে দেবো।
ঠিক আছে, প্রপার গোল্ডেন সাইডে কাজ। এই যাচ্ছে পুরো পাল্লু কা পোর্শন, পুরো অল ওভার লুক যাচ্ছে এটা। অ্যান্ড this one পুরো বিপি কা পোর্শন, স্লিভসে এত সুন্দর পাড়। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1160, 1160। ভীষণ ভালো, মানে কোয়ালিটি নিয়ে আমি এইটুখানি বলতে পারি। একটা দেখো, এখন হচ্ছে কাতানের কোয়ালিটি ভীষণ প্রযোজ্য, যেটা হচ্ছে যে তোমরা যে প্রাইসে কাতানগুলো পাচ্ছ সেটা তোমরা পরতে পারবে তো, গা কুটকুট করবে না তো, সেই সব ভেবেই আমাদের এখন কোয়ালিটি অনেকটা আমরা নিজেরাও ভাবছি যে সেইভাবেই কোয়ালিটি আনবো যাতে তোমরা সকলে পরতে পারো, যেন কোনো মানে কষ্ট ব্যাপারটা যেন কারোর না হয়। আর সফটনেস নিয়ে এইটুখানি বলতে পারি, আমি আজ পর্যন্ত যত কাতান দিয়েছি কেউ এখন পর্যন্ত বলতে পারিনি যে কাতানের কোয়ালিটি হার্ড বা সফট না, গা কুটকুট করবে, এটা কেউ বলতে পারিনি। তো এইটুখানি বলতে পারি, কাতান নিয়ে কখনো অ্যাটলিস্ট আমাদের কাছে কোয়ারি করো না, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর। আর যে কালারটা দেখাচ্ছে একদম সিঁদুরের লাল কালার, প্রপার গোল্ডেন সাইডে কাজ। আবারও বলছি, এই শাড়িটা ব্যাক সাইডে ফিনিশিংটা আবারও দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি নিয়ে যারা জিজ্ঞাসাবাদ করো তাদের জন্য এটা দেখানো, অপশনটা একটু করো রিকোয়েস্ট। আর আমি একটু বলছি একটা জিনিস, তোমরা না চেষ্টা করো যে নতুন নতুন জিনিস নেওয়ার, মানে স্পেসিফিক একটা শাড়ির মধ্যে তোমরা হোল্ড করে থেকো না, কারণ দেখো সামনে আমাদের পুজো, এবারে কিন্তু পুজো ভীষণ আগে রয়েছে, এগিয়ে রয়েছে, তো পুজোর জন্য কালেকশন আমাদের ঢোকা শুরু করে দিয়েছে। এবার আমরাও চাইছি একদম প্রত্যেকদিন রেগুলার বেসে একদম নতুন নতুন কালেকশন গুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার। এবার সেটার জন্য একটু বলবো রিস্কটা, ওই জন্য আমি একটু কম পরিমাণ করতে চাইছি যাতে একঘেয়েমিতা ব্যাপারটা তোমাদের মধ্যে না লাগে, যাতে তোমরা রেগুলার আমাদের যে পেজে যদি ঢোকো যেন বিভিন্ন টাইপ জিনিস পাও, মানে কাতান দেবো, কাতানে যেন বিভিন্ন ডিজাইন তোমরা পাও, ওই একঘেয়েমিটা আনবো না। আর নতুনত্ব তো করেই যাবো কাতানে, এইটুকুনি আমি বলেই গেছি চ্যালেঞ্জ ছুড়ে যে কাতান স্পেশালিস্ট আমি হবই হবো। অ্যান্ড প্রাইস নিয়ে তো কেউ বলতে পারবো, বিট করতে পারবে না যে কোয়ালিটির উপরে দিচ্ছি। অবশ্যই কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস হয়, সবাইকে সেটা আমি মেনশন করে দিই সবসময়। তুমি যখন যেমন গুড় ঢাকবে তেমন মিষ্টি হবে, একটা কথাই আছে। কোয়ালিটি তুমি যেমন টাকা ফেলবে তেমন কোয়ালিটি পাবে। এইসব কোয়ালিটি সত্যি 1160 টাকায় পাবে না, ইম্পসিবল। আর ব্ল্যাকের উপরে গোল্ডেন সাইডে কি মারাত্মক লাগছে না, ভীষণই সুন্দর। তার সাথে যাচ্ছে পুরো বিপি পোর্শন, পুরো স্লিভসে পুরো দেখো একটা সেলফ কাজ, this one কান বিপি বর্ডার। আর একটা কথা, ক্যান্সেলেশন কেউ একটু করো না বা চেঞ্জ করো না কালার। কালার চেঞ্জ করলে কি বলতো, তুমি ধরো একটা শাড়ির জন্য কনফার্মেশন পেয়ে পেমেন্টটা করে দিয়েছো, এবার তোমার ওটার জন্য তোমার জন্য হোল্ড রাখা হয়েছে, এবার তুমি হয়তো কিছুক্ষণ পরে প্রিয়াঙ্কা যদি এটা হয় খুব ভালো হয়, এবার ব্যাপারটা হয়ে যাচ্ছে যে সেই সেম ওই শাড়িটা হয়তো অন্য কেউ পেয়ে গেছে, তো অ্যাভেলেবেল না থাকলে না চেঞ্জ কি করে করব, তাই জন্য যে যেটা নিচ্ছ তাকে কিন্তু সেটাই কনফার্ম। এখন যেটা দেখাচ্ছি magenta purple and this one যাচ্ছে রোজ গোল্ড পার্পল, দুটো একদম কালার অপশন, অপশন দিয়ে একটু রিকোয়েস্ট বুকিং করো, কনফার্ম হয়ে বুকিং করবে, নো ক্যান্সেলেশন।
একটুখানি কথা, উফ, এই কালারটাও ভীষণ। এই সিরিজে না কালার সেটটা অ্যান্ড যে কোয়ালিটি অ্যান্ড প্রত্যেকটা ডুয়াল টোন, এই আছে পুরো ডুয়াল টোনিং এর ব্যাপার। প্রাইস যাচ্ছে only and only 1160, shipping free all over India, cash on delivery কিন্তু কোথাও নেই। যারা এখনো পর্যন্ত আমাদের আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করোনি, অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে রেখো। আর তোমরা আগামী ভিডিওগুলোতে আমাদের কাছে কি কি কালেকশন দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর কালেকশন না নিতে পারলেও অবশ্যই একটা করে ভিডিওতে একটা লাইক দিও। এইটাই তোমাদের এক একটা লাইক একটা কমেন্ট আমাদের হচ্ছে কাজের এনার্জি অ্যান্ড তোমাদের মানে অনুপ্রেরণা যোগায়। তো তোমরা একটু চেষ্টা করো যাতে আমরা তোমাদের এই লাইক কমেন্টস এর জন্য যেন আমি লোভে পড়ে যেন নতুন নতুন কালেকশন দিতে পারি। কালেকশনে কমতি দেবো না, একটুখানি আয়নাঘরের গ্যারেন্টি দিয়ে বলে আছি। এবারে যেটা দেবো তোমাদের একটু মারুনটা দিয়ে, ভীষণ সুন্দর। আচ্ছা এইটা এ না ময়ূরকণ্ঠী কালার, যেটা নিয়ে সবসময় দেখো সফটনেস নিয়ে বুঝতে পারছো, মানে কোয়ালিটি বলছি না, এত প্রিমিয়াম কোয়ালিটি। এই কোয়ালিটিটা 1160 মানে 1160 টাকায় পাওয়া ইম্পসিবল, ইম্পসিবল। খালি বলবো একটু পারলে ধরো ধরো আমি এটা পাচ্ছি না, আমি এটা এসএস দিয়েছি, এটা সোল্ড, অথচ এটা এসএস দিয়েছি, এটা অ্যাভেলেবেল। চেষ্টা করো যেটা অ্যাভেলেবেল সেটা নেওয়ার। এবার অপশন দিলে একটু এটা চেষ্টা করো, আর কিচ্ছু না। যারা মনে করছে যে কোয়ালিটি একটু ধরে টোরে কিনবে, টাচ করে দেখবে, তাদেরকে একটা কথা একটু বলি, তারা আমাদের শপে চলে এসো। শপে এসে একদম হাতে কোয়ালিটি যাচাই করে দেখে নিয়ে যাও। আর যদি অনলাইনে ভিডিও দেখে এসএস দিচ্ছ হোয়াটসঅ্যাপে, উইদাউট এনি পেমেন্ট হোল্ড করে শপে এসে কেনা কিন্তু যায় না। পেমেন্ট করে রাখলে তোমরা শপে এসে নিতে পারবে। এই যাচ্ছে পুরো ডুয়াল টোন ময়ূরকণ্ঠী ব্লুটো কালার। এই যাচ্ছে তার বিপি পোর্শন, স্লিভসে যাচ্ছে পার। প্রাইস যাচ্ছে অনলি অনলি 1160। কেমন লাগছে জানিও। এত ভালো ভালো কালেকশন ঢুকছে না, পুজো আর মনেই হচ্ছে এবার পুজো এসে গেছে। আমার দোকানে তো ফুল একদম প্রোডাক্ট, তারপরও আমার বাড়িতেও আবার যেমন আমি আগে যখন বাড়িতে বসে লাইভ করতাম, দোকান ছিল না, যেমন দুটো ঘর একদম মানে শাড়িতে ঠাসা ঠাসা ছিল, এখন আবার সেই সেম জায়গাতে চলে এসেছে। এখন দোকানেও ঠাসা, আমার বাড়িতেও ঠাসা। তো একটু ওই জন্যই বলার যে ওয়েট করো, প্রচুর কালেকশন দেবো। খালি ভিডিও ক্রিয়েট করার টাইম পাচ্ছি না, প্রচুর সময়ের অভাব। মানে যেটুকু একটু সময় পাচ্ছি হয়তো আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, ঘুমিয়ে নিচ্ছি, এই হলো ব্যাপার। নাহলে একটু যদি 1-2 ঘন্টা একটু আমার সময় যদি বার করতে পারি, 2 ঘন্টায় প্রচুর ভিডিও আমরা করে নিতে পারি। কিন্তু ওই 2 ঘন্টা কেন, আমি আধ ঘন্টাও সময় পাই না নিজের জন্য বের করা। তো ওই জন্য একটু ভিডিও তৈরি করতে পারছি না। প্রচুর কালেকশন ঢুকেছে, খালি একটু বলবো তোমাদের ভালোবাসার কাম্য, আর কিচ্ছু চাই না, একটু লাভ রিয়াকশন দিও। এই তোমাদের এক একটা লাভ রিয়াকশন আমাকে একটু অনুপ্রেরণা জাগায়। আমি বারবার বলছি, না নিতে পারলে একটা লাভ রিয়াকশন দিও, এটাই বলা। কেমন লাগছে সেটা একটু জানিও। এই কালারটা কি ভালো লাগছে না? মরুনের সাথে একটা ব্ল্যাকি ব্ল্যাকি টোন, মানে মানে খেয়ে নিতে ইচ্ছা হয়। হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর বিপিটা দেখাই।
BP BP BP.
এই যে এই যাচ্ছে ব্লাউজের পিস, সেলফ পুরো কাজ অ্যান্ড স্লিভসে যাচ্ছে পার, প্রাইস আছে 1160। এক্স্যাক্টলি এই ম্যাটেরিয়ালটা আমি 1350-তে বিক্রি করছি, এক্স্যাক্টলি এই ম্যাটেরিয়ালটা, সেটাও তোমরা 1160-তে পাওয়া। সত্যি ডিলারদের thank you যে এত একদম বাজেটের মধ্যে এত সফটনেস, এত প্রিমিয়াম কোয়ালিটি তোমাদের হাতে তুলে দিতে পারছে। এটা ডিলাররা করতে পারছে বলেই আমরা অ্যাজ আ সেলার, প্রত্যেকটা সেলার তোমাদেরও কম বাজেটের মধ্যে শাড়ি দিতে পারছি। তোমরাও অনেকে দিদি আমার বেশি বাজেট নেই, দিদি এই টাকার মধ্যে কিন্তু শাড়ি হবে। যারা মনে করছো ঠাকুরকে শাড়ি দেবে তাদেরকে বলবো, এর যে কোয়ালিটি, ঠাকুরদের শাড়ি একদম মানে নরম শাড়ি দিলে প্রপার ভাবে পরানো যায়, কারণ একটা মানুষকে না শাড়ি যত না পরাতে কষ্ট হয়, ঠাকুরকে কিন্তু পরাতে বেশি কষ্টদায়ক। তো সেখানে একটু কোয়ালিটি যদি একটু ভালো দেওয়া যায় তাহলে জিনিসটা পরে ভালো লাগবে। এইসব কোয়ালিটি ঠাকুরকে যখন দেবে না, দেখবে তুমি নিজেই এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে থাকবে, এটাই বলতে পারি। এই সেই demanding colour, triple tone pink, price যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের 1160, shipping free all over India. COD কিন্তু কোথাও নেই, বারবার মেনশন করি, প্লিজ সিওডি জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, আমাদের কিন্তু কোনো রকম কল অ্যাটেন্ড করা হয় না, টোটালি হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে রিপ্লাই করা হয়, কল অ্যাটেন্ড করা not possible. R this one হচ্ছে যাচ্ছে পুরো বিবিকা পোর্শন অ্যান্ড স্লিভসে আছে পার। আর একটা একটু তোমাদের একটু কথা বলতে বলতে দুটো শাড়ি দেখা দেখাতে বলে দিই, তোমরা যখন পার্সেল ডেসপ্যাচ হয় না, আমাদের তরফ থেকে একটা মেসেজ পাও যেটা ট্র্যাকিং লিখে, সেই ট্র্যাকিং মেসেজ, ধরো আমি কথা কথা বলছি, তুমি আজকে ডেট হচ্ছে বৃহস্পতিবার, আমি কথা কথা বলছি, বৃহস্পতিবার ভিডিও তৈরি করছি, ভিডিও ট্র্যাকিং লিস্ট দিচ্ছি, তুমি কিন্তু বৃহস্পতিবারের লিস্টেই চেক করবে। তুমি যদি 2-3 দিন পরে গিয়ে ট্র্যাকিং লিস্ট চেক করো, তো 2-3 দিন পরে গিয়ে হচ্ছে কি বার, শনি রোববার, তো শনি রোববার গিয়ে ট্র্যাকিং লিস্ট চেক করলে তোমরা কিন্তু তাহলে তোমাদের নাম পাবে না।
না, যেদিন ধরো আজকে তোমাকে আমি লিঙ্ক দিয়েছি, আজকে ধরো তোমাকে আমি লিঙ্ক দিয়েছি আর আজকে ডেট হচ্ছে 14 তারিখ, ঠিক আছে?
একটু জোরে বলো এটা। হ্যাঁ
তো ওইখানে আরো অনেক ডেট থাকবে, কিন্তু তুমি শুধু 14 তারিখে ডেট খুললেই তোমারটা পেয়ে যাবে, অন্য কোনো ডেট খুলতে হবে না।
হ্যাঁ, মানে ধরো থার্স, আমি কথা কথা বলছি যে এই দিন এই, হ্যাঁ ধরো 14 তারিখে তোমাকে ট্র্যাকিং লিস্ট দেওয়া হচ্ছে, তুমি 14 তারিখটাই দেখবে, তুমি কিন্তু 16-17 তারিখে লিস্ট খুলে গিয়ে দেখলে কিন্তু তোমার নাম কিন্তু পাবে না, কারণ তোমারটা তো কুরিয়ার বেরিয়েছে 14 তারিখ।
বারবার বলো না, বারবার বলো না,
তো এটাই বলার, যেদিনকে ট্র্যাকিং মেসেজ দেওয়া হচ্ছে সেদিনকে লিস্টে একটু চেক করো।
সেই দিনে।
আমাদের তরফ থেকে সবাইকে ট্র্যাকিং মেসেজ দেওয়া হয়, সেটা যদি দিন গেলে 100টাও কুরিয়ার হয়, তো সেই 100টা কুরিয়ারের সময়ও কিন্তু আমরা ট্র্যাকিং লিস্ট দিই, আমরা কিন্তু ট্র্যাকিং লিস্ট দিই, কাউকে ট্র্যাকিং দিই না এমন নয়। তো ওই জন্যই বলছি, যখন ট্র্যাকিং লিস্টটা একটু দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের দায়িত্ব ট্র্যাকিং লিস্ট থেকে নিজেদের নামটা দেখে ট্র্যাকিং আইডিটা কালেক্ট করে নেওয়া। এবার তারপরে 2-3 দিন পরে গিয়ে বলছো, ও দিদি আমি ট্র্যাকিং লিস্টে আমার নাম পাচ্ছি না, বা দিদি আমার শাড়িটা কতদূর পৌঁছালো, এই কোয়ারি যদি কেউ হোয়াটসঅ্যাপ করো সেখানে একটু রিপ্লাই দেওয়া খুব ইম্পসিবল হয়ে যায়, কারণ সমস্ত কিছু একা হাতে করা যায় না গো এইভাবে। তো একটু তোমাদেরও কোঅপারেট করতে হবে আমাদের সাথে। এই যাচ্ছে বিপিটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য 1160, বটল গ্রিন কালার, একদম আত পৌড়ে করে পরো, মাথায় এখন তো জুঁই ফুল লাগাও, সেই লাগবে, সেই লাগবে, এইটুখানি বলতে পারি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে রোজ গোল্ড পার্পেল। মো মা গো, এই কালারটা নিয়ে যে কি মারামারি হয়। লাস্ট কালারটা একটু দেখানোর সময় একটু গায়ে ফেলে দেখিয়ে দিই লুকটা কেমন আসতে পারে। আর কোয়ালিটি নিয়ে আবারও বলছি, আয়নাঘরের কাছে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না। এইটুখানি বলতে পারি, যে টাকা দিয়ে তুমি শাড়িটা কিনছো তোমাকে সেই কোয়ালিটিটাই দেওয়া হবে। তুমি যদি 500 টাকার শাড়ি কেনো 500 টাকারই কোয়ালিটি দেওয়া হবে, তুমি যদি 2000 টাকার শাড়ি কেনো 2000 টাকারই কোয়ালিটি দেওয়া হবে। তুমি যদি আশা করো 500 টাকার শাড়ি কিনে 3000 টাকার কোয়ালিটি পাবো, সেটা কিন্তু তোমার বোকামো। এই যাচ্ছে রোজ গোল্ড পার্পল কালারটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1160। এবার আমি একটু গায়ে ফেলে দেখাবো অবশ্যই, আগে পুরো শাড়িটা ডিটেলিং দেখিয়ে দিই। আবারও বলছি প্রপার গোল্ডেন সাইজের কাজ। এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা, ভীষণ ভালো। মানে যতক্ষণ না তুমি এই শাড়িটা পাবে ফিল করতে পারবে না যে 1150 টাকায় এতটা ভালো কোয়ালিটির একটা শাড়ি হতে পারে, এটাই বলা। আর যারা মনে করছে শপে আসবে, শপে চলে এসো। এবার বিপিটা দেখিয়ে দিই, শপের অ্যাড্রেসটা বলে দিই, 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। Landmark যাচ্ছে near Ruby Hospital. আমাদের কিন্তু মঙ্গলবার করে শপ ক্লোজ থাকে, বাকি রেগুলার আমাদের শপ ওপেন থাকে রাত 9টা অবধি। যখন তোমরা দূর থেকে আসবে একবার আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নিও, মেসেজ করে নিও, ঠিক রিপ্লাই পাবে। হয়তো ফোন কল না অ্যাটেন্ড করলেও মেসেজে ঠিক রিপ্লাই অ্যান্ড গাইড করে দেওয়া হবে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আর কি কি ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে খালি ওয়েট করো। টাটা।